প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সুমন আহমেদ। প্রতিবারের মতো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকেও আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয় কটিবাত বা কোমরের ব্যথা। প্রিয় দর্শক, আপনারা যারা কোমর ব্যথায় ভুগতেছেন তাদের জন্য সুখবর। আজকে আমি এই কোমর ব্যথার কটিবাত বা কোমর ব্যথার কিছু ঘরোয়া ওষুধের কথা বলবো। আপনারা এগুলা নিজে তৈরি করে খেতে পারবেন। যদি কারো কোমর ব্যথা হয় আপনারা নিজে ওষুধ তৈরি করে নিজেই সুস্থ হতে পারবেন। তো প্রিয় দর্শক, শুরুতে বলবো আমরুলের রস দুই চামচ সামান্য গরম করে এটা আপনি প্রতিদিন দুইবার, দুপুরের খাবারের পরে এবং কি রাত্রের খাবারের পরে এটা আপনি প্রতিদিন দুইবার খাবেন। এটা যদি আপনি দুই সপ্তাহ একাধারে খেতে পারেন, আপনার এই কটি বাতের ব্যথা কিংবা আপনার কোমরের ব্যথা আর থাকবে না, একেবারেই চলে যাবে। তাছাড়াও করতে পারেন জামির লেবুর রস দুই চামচ নেবেন। এর সঙ্গে আপনারা যব বা গম, যব বা গম যে যেভাবে চিনেন, এটার গাছটাকে নেবেন। এই গাছটা নিয়ে ফুরবেন, ফুরার পরে যে চাইটা হবে এটার সাথে আধা গ্রাম চাই আপনি একত্রে মিশাবেন। এই মিশানোর পরে মিশা মিশানোর পরে এটা আপনারা কয়েকদিন সকালে এবং বিকালে প্রতিদিন দুইবার খাবেন। সকালে এবং বিকালে দুইবার খাবেন। খাওয়ার পরেই আপনার এই যে বাতের ব্যথা বলেন, কোমরের ব্যথা বলেন, এটা আপনার চলে যাবে। এটা আপনারা করতে পারেন। তাছাড়াও আপনারা করতে পারেন শন বীজ রাত্রে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে পরের দিন এটা সকালবেলা আপনি এটাকে তিতু করে, মানে যেটা এটা ভেঙে ভেঙে নিবেন আর কি। ভেঙে নেওয়ার পরে এটাকে দুই কাপ পানি দিয়ে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে যখন আন্দাজ করবেন এক কাপে চলে আসবে, তখন আপনারা এই পানিটা নামিয়ে নিবেন। এই পানিটা নামানোর পরে এই পানিটাকে আপনারা ভালো করে সেকে নেবেন। সেকে নেওয়ার পরে এটাকে আপনারা কিছুদিন খাবেন। কিছুদিন খেলেই সপ্তাহখানিক খাবেন। সপ্তাহখানিক খেলেই আপনাদের এই কোমরের ব্যথা, কটি বাতের ব্যথা ইনশাল্লাহ কমে যাবে। যব বা গম নিবেন, আধা কোটো নিবেন, ভালো করে রান্না করবেন। রান্না কিসের মতো করে করবেন, এটাকে আমরা বলি যেটা বালি বলি আঞ্চলিক ভাষায়, কিংবা আপনারা সুজি যেভাবে তৈরি মানে রান্না করা হয়, সুজি বা বালির মতো ভালো করে রান্না করে নেবেন। তবে অবশ্যই এটাকে ভালো করে এই আধা কোটোয়া এই যব বা গম ভালো করে জেরে নিতে হবে। নেওয়ার পরে এটা আপনি কিছুদিন খাবেন। কিছুদিন খাওয়ার পরেই সব দশ দিনের মতন খেলে আপনার এই কোমরের ব্যথা বা কটিবাতের ব্যথা একবারে চলে যাবে ইনশাল্লাহ। প্রথম দিন দশটা পিপল নেবেন।
দশটা পিপল নেওয়ার পরে এই দুধ আর পিপল একসাথে খাবেন। এরপর দিন থেকে আরো এক পিস করে, মানে দশ পিসের সাথে এক পিস আরো যোগ করবেন। যোগ করার পরে হবে এগারো পিস। তাহলে প্রতিদিন দুধের সাথে এগারো পিস পিপল আপনারা নিবেন, নিয়ে এটা প্রতিদিন দুইবার সকালে এবং বিকালে খাবারের পর আপনারা এটাকে খাবেন। খাওয়ার পর অল্প কিছুদিনের মধ্যেই আপনার যে সমস্যাটা আছে এটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। মানে কটিবাত বলেন আর কোমরের ব্যথাই বলেন, ইনশাল্লাহ আপনি এটা থেকে মুক্তি পাবেন। আমার এই পাতালতা চ্যানেলে প্রতিনিয়তই স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড করা হয়। যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে কিংবা বিন্দু পরিমাণ উপকারে আসে, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পেজটিকে ফলো করে নেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলের কাছে এটাই চাওয়া পাওয়া। তো প্রিয় দর্শক, সকলে সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন সবসময়।